চট্টগ্রামের ফটিকছড়িতে দুই ভাইকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত আটটার দিকে উপজেলার জাফতনগর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের ফাতেপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন আলমগীর আলম ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম। দুইজনই সংযুক্ত আরব আমিরাত প্রবাসী। সোমবার তারা দেশে আসেন। ফটিকছড়ি থানার পরিদর্শক আবু জাফর গণমাধ্যমকে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। স্থানীয় জনপ্রতিনিধি ও বাসিন্দারা গণমাধ্যমকে জানান, নিহত দুজনের বড় ভাই মোহাম্মদ করিমের সঙ্গে তার স্ত্রী নিগার সুলতানার দাম্পত্য কলহ চলছিল। স্ত্রী স্বামীর ঘরে থাকলেও করিম উপজেলা সদরের সন্তানদের নিয়ে একটি ভাড়া বাসায় থাকেন। ঘটনার দিন রাত আটটার দিকে করিম তার চার ভাইয়ের সঙ্গে ঘরে যান। পরে রামদা নিয়ে স্ত্রীর মাথায় ও শরীরে জখম করেন। স্ত্রীর জখমের এক পর্যায়ে প্রতিবেশীরা এগিয়ে এসে বাধা দিলে তাদের উপরও হামলা করেন মোহাম্মদ করিম ও তার ভাইয়েরা। এ সময় স্থানীয় পাঁচ ছয়জন বাসিন্দা জখম হন। এতে প্রতিবেশীরা ক্ষিপ্ত হয়ে করিম ও তার ভাইদের ধাওয়া দিয়ে পিটুনি দেন। ঘটনাস্থলেই আলমগীর আলম ও মোহাম্মদ জাহাঙ্গীর আলমের মৃত্যু হয়।